কি এটা
দেখেন পছন্দ হুয়া ক্যা?
ওরা ওই দিক দিয়ে তুলবে, এরকম একটা গেম, এটা ব্যাপার। লাস্টে
Hello guys, welcome back to our channel Sweet Honey সিরিজে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো।
আজকে যাব দিদির বাড়িতে আইবুড়ো ভাত খেতে। দিদি খাওয়াবে আমাকে আইবুড়ো ভাত। তো সেই কারণেই দিদিদের বাড়ির রিচুয়ালস আছে যে তাদের বাড়িতে আইবুড়ো ভাতের দিন একটা মাছ সুন্দর করে সাজিয়ে বউয়ের মতন, মানে কনের মতন করে সাজিয়ে আর কি, গায়ে হলুদ দিয়ে সিঁদুর পরিয়ে পাঠাতে হয় তো মেয়ের বাড়িতে।
আসতে খোলো, পড়ে না যায়।
এইটাই হচ্ছে গিয়ে দিদিদের বাড়ির রিচুয়ালস। তো দিদি সেটাই পালন করেছে। আর এখানে ঠাম্মা খুলে নিচ্ছে। আর ঠাম্মার জন্য এখানে একটা দিদি শাড়িও পাঠিয়েছিল খুব সুন্দর, আর সেটাই ঠাম্মা আমার আমার বিয়ের দিনে পরেছিল।
শাশুড়ির বাড়ি থেকে মাছ চলে এসছে, তো দেখিয়েছিলি সেই শাড়িটা ভালো ভালো হয়েছে। চলে এসেছি আমরা মিষ্টির দোকানে আমার মাম্মামের জন্য মিষ্টি নিতে।
তারপর দোকানে এসে নিয়ে নিলাম আমরা মিষ্টি। আর মিষ্টি নেওয়ার আগে রঞ্জিত আমাকে জিজ্ঞাসা করছিল এখানে যে কোনটা নেব, আর দিদি যেটা ভালোবাসে সেটাই আমরা নিয়েছি।
এই যে কাকু দিয়ে দিল। চলো, এই যে রঞ্জিত এখানে চাল নিয়ে নিয়েছে, আর মামামের বাড়িতে নিয়ে যাব চাল। আর কেন চাল নিয়ে যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
এখানে বলেই দিয়েছে চালটাও কেন নিচ্ছে, কারণ দিদিদের বাড়ির এটা রিচুয়ালস যে চাল নিয়ে যেতে হয় যেদিনকার দিদি আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে, কারণ আমরা যেদিনকার বিয়ের পর যাব সেই চালটার সাথে মিশিয়ে মানে দিদির ঘরে চালটা আমাকে মানে আমাদের দুজনকে খাওয়াবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যে আমরা চালটা নিলাম। আর দিদি এখানে বরণ করবে বলে দাঁড়িয়ে আছে, দিদি এখানে বরণ করে নিল আমাদেরকে।
এলো যে এলো খুশির লগন।
ঘরেই ঢুকতেই দেখলাম এত কিছু করেছে, তারপর এত সুন্দর ডেকোরেশন, আর নিচে তো তোমরা দেখতেই পেলে এত কিছু আমাদের জন্য, আমার আর রঞ্জিতের জন্য তত্ত্ব সাজিয়েছে দিদি। আর একটা মানুষ এত কিছু বা এত দিকে নজর রাখতে পারে, এত দিকে কার মন খারাপ, কার কি হয়েছে বা কার কখন কি লাগবে সেটা তাকে কখনো বলতে হয় না। আর নিজের রক্তের সম্পর্কেও মানুষ হয়তো তাদের জন্য এত কিছু করে না। আর ভগবানকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে এই দুটো মানুষকে আমাদের জীবনে পাঠিয়েছে। আর এনাদের সাথে তোমাদের আলাপ করে, এটা হচ্ছে দুধপুলি আর ওটা হচ্ছে ভোলু। দেখো ওদেরকে যেহেতু আমাদের আইবুড়ো ভাতের দিন আটকে রাখা হয়েছিল, তাই জন্য ওরা জানলা দিয়ে বারবার উঁকি মারছিল আর দেখছিল, ভাবছিল এখানে কী হচ্ছে কী হচ্ছে, এরকম একটা ব্যাপার ছিল সেই দিনকার। আর প্রচুরবার চিৎকার করছিল। আর দেখো আমি বারবার এইখানে যাচ্ছিলাম কারণ এইটা দেখতে এত ভালো লাগছিল আর এত ভালো লাগছিল, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দিদি চলে এসছে, এবার রিচুয়ালসগুলো স্টার্ট হবে, দেখতে থাকো।
ঝুম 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 মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
এটা নাকি দিদির বাড়ির নিয়ম যে মেয়ের পা ধুয়ে গামছা দিয়ে পা মুছে সেই পায়ে আলতা পরিয়ে সেই পায়ে আবার ফুল দিয়ে তাকে পুজো করে পুরো মা লক্ষ্মীর মতন করে, মানে যেরকম মা লক্ষ্মীকে আর কি পুজো করা হয় সেইভাবে মা মানে পায়ের মধ্যে ফুল দিয়ে তারপরে সেই পাকে নমস্কার করছে। এরকম রিচুয়ালস আমি সত্যি এর আগে দেখিনি। তো যখন আমার পায়ে হাত দিচ্ছিল তখন আমার সত্যি একটু খারাপ লাগছিল। তারপরে আমাকে ভালোবেসে অনেক কিছু কথা বলল।
আমার ঘর থেকে বরের ঘরে গিয়ে লক্ষ্মীশ্রী হও, লক্ষ্মী বজায় রেখো, ঠিক আছে?
একটা মা তো শুধু এইটুকুই চায় যে আমার মেয়েটা একটু ভালো থাকুক, সুখে থাকুক, আমার মেয়েটাকে একটু আগলে রাখুক সবাই, বর ভালোবাসুক, সুখে শান্তিতে সংসার করুক।
এটা শুধু লক্ষ্মীর জন্য, ঠিক আছে?
ওর মুখটা দেখো, ও এত কিছু আমার জন্য করছে বলে ওই জন্য ওর কি হিংসা হচ্ছে।
তাই হিংসা হচ্ছে?
কিন্তু ও ভুলে যাচ্ছে, ও না, ও ভুলে যাচ্ছে যে ও মেয়ে নয়।
বল, আমারই তো বউ। আমার ঘর থেকে লক্ষ্মী তোমার ঘরে পাঠিয়ে দিলাম, তো আবার কি আছে?
একটা রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এবার আর একটা রিচুয়ালস আছে, সেটার জন্য ছাদে যেতে হবে, চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো।
তোর চোদ্দ পুরুষের উদ্দেশ্যে, যারা তোমার পূর্বপুরুষ তাদের উদ্দেশ্যে তুমি বাতি দিচ্ছ তোমার ঘরে লাস্ট, তাদের আত্মার শান্তি কামনা করে তাদের আশীর্বাদ নিয়ে তুমি নতুন জীবন শুরু করতে যাচ্ছ। না দক্ষিণে বরাবর দক্ষিণে হাওয়া দেয়, দক্ষিণের হাওয়া বলে। দক্ষিণে বাতি জ্বালানো খুব চাপের, কিন্তু তোমাকে ওই দক্ষিণেই বাতিটা জ্বালাতে হবে, এটাই তোমার পরীক্ষা। চালাও,
আমার পরীক্ষা।
দক্ষিণে বাতি জ্বালিয়ে বসে বসাতে হবে। দেখি নেবে না যেন। এই হাওয়া বন্ধ হয়ে গেল তো।
আমার জ্বালানো হয়ে গেছে, তারপর আমরা বসে সবাই মিলে আড্ডা মারছিলাম। তারপর রঞ্জিত এসে বলছে, ও শাশুড়ি মা চলো চলো, আমি কি জ্বালাবো না, বলে নিয়ে চলে গেছে।
বল, বলছি কিসের উদ্দেশ্যে? এমনি এমনি বাতি জ্বালিয়ে দিচ্ছিস?
বাতিটা জ্বালাচ্ছ কেন ওটাই বলছি।
কেন জ্বালাচ্ছিস বলতো? আশীর্বাদ নিয়ে জীবন শুরু করতে যাচ্ছ, সেই জন্য তাদের উদ্দেশ্যে বাতি জ্বালানো।
তো এবার আমরা ঘরে যাব। এই যে ঘরে চলে এসেছি, কারণ ছাদে প্রচুর গরম।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
বিয়ের খুশিতে দুজনে মিলে নাচ করে আবার আড্ডা দিতে বসেছি ভাইয়ের সাথে। ভাই, দিদি, বোন সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম।
ও মানে বিয়ে বল, তোর বিয়ের সময় আমি থাকবো।
আমার বিয়ের সময় দৌড়টা যে ধরে না, সেই ক্ষেত্রে আপনি যেন আমার দিদি থাকে, হ্যাঁ সেটাই বলতে চাইছি।
কিন্তু কিন্তু টাকাটা গুছিয়ে রাখিস কিন্তু। হ্যাঁ ভাই, হ্যাঁ আমার বোনকে যে নিয়ে টাকাটা গুছিয়ে রাখিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এখন থেকে দিবি নাকি?
এখানে ব্যাপারটা হচ্ছে এটা আমার বোন আর এটা আমার বোনের বর, আর ও হচ্ছে গিয়ে আমি ওকে বোনের বর কম ভাবি, ও আমার নিজের ভাই, আমি ওকে বেশি ভাবি। তো ও বলছে যে আমার বিয়ের সময় কিন্তু আপনি আমার দিদি হয়ে থাকবেন কিন্তু। তো আমি ভাবছি যতই তোমার দিদি হয়ে থাকি না কেন আমি দৌড় তোমার ধরবই ধরবো। তো ওই হচ্ছে ব্যাপার। ও ওখানে এটিএম কার্ড ফার্ড বার করে দিয়ে দিচ্ছে।
কার্ড দিয়ে দিয়েছে কিন্তু পিন বলেনি কিন্তু, হেভি হারামি ও।
এই যে আমাদের গল্প আড্ডার পর্ব শেষ করে তারপর রঞ্জিত বলল চলো আমরা একটু ডান্স করি। তারপরে ওকে নিয়ে আমি দুজনে মিলে ডান্স করছি। আর ডান্স করব না কেন বলো তো তোমরা, কেন ডান্স করব না? যেখানে দাঁড়িয়ে আমাদের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে, এত বাধার মধ্যে দিয়েও আমাদের দুজনের মিল হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে নাচ করব না সেটা কি হতে পারে? তাই জন্য আমরা দুজনে মিলে নাচ করছি পাগলের মতন। ভীষণ খুশি আমরা দুজনে, ভীষণ খুশি, কারণ আমাদের ভালোবাসাটা পূর্ণতা পেতে চলেছে সেই কারণে। তাই একটু নাচ করছিলাম, খুব মজা হচ্ছিল।
এই যে এটা হচ্ছে আমাদের পিপিডি, আর এই শাড়িটা পিপিডি দিয়েছে আমাকে, thank you. এই যে সবাই চলে এসেছে। কি বলছে?
কি এটা?
দেখেন পসন্দ হুয়া ক্যা?
কি
গেঞ্জিটা।
কি করেছো এগুলো তুমি? ইমোশনাল করবি না আমাকে বেশি, কন্ট্রোল করে রেখেছি।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দিদি এখানে আশীর্বাদ করে আমাকে অনেক কিছুই দিয়েছিল, সাইডে যত কিছু রাখা ছিল সব কিছুই আমাদের ওখানে আমাদের জন্য তত্ত্ব সাজিয়ে রেখেছিল। আর তারপরে ওকে দিয়েছিল একটা হাতের ব্রেসলেট, আর আমাকে দিয়েছিল একটা গলার মঙ্গলসূত্র। আর এখানে সবাই আমাদেরকে আশীর্বাদ করে নিচ্ছিল, করে তারপর ফুল দিচ্ছিল, টিপ পরাচ্ছিলো, এরকম করে আশীর্বাদ করলো। পিপিদি প্রথমে করলো, দাদাভাই করলো, তারপরে দিদি করেছিল। সবাই একে একে সবাই আমাদেরকে আশীর্বাদ করছিলো। আর এখানে আশীর্বাদ করতে করতে সবাই খুব মজা করছিলো, ইয়ার্কি করছিলো। আর দাদাভাইয়ের সাথে সমানেই ইয়ার্কি করেই যাচ্ছে, আর দাদাভাইও ওকে সমানে খচিয়ে যাচ্ছে, ইয়ার্কি করছে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে সয়না দেরি ফুল সজ্জে পালা বদল হবে।
এখানে ছিল আর একটা নিয়ম, আর এটা হচ্ছে একটা গেম। এটা হচ্ছে সবাই মিলে আমাকে টেনে ওর থেকে আলাদা করবে, মানে এইটা থেকে বার করবে আমাকে, ওই মানে বসার আসন থেকে আমাকে তুলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর সত্যি কথা বলতে আমার বান্ধবী আর আমার বোন মিলে আমাকে এত জোরে জোরে টানাটানি করছিল, আর ওই দিক দিয়ে রঞ্জিতও আমাকে চেপে ধরে রেখে দিয়েছিল, ও ছাড়বে না, ওরাও এই দিক দিয়ে তুলবে, এরম একটা গেম, এটা ব্যাপার। লাস্টে ওরা তো হেরেই গেল, হেরে ভূত হয়ে গেল। আমার বর আমাকে ছাড়লো না, কারণ আমরা আমরা কোনোদিন ছাড়ারই নয়, তো সেই জন্য ওরাও আমাদেরকে তুলতে পারেনি, আলাদাও করতে পারেনি। তাই এই গেমেতে আমি আর রঞ্জিত জিতে গেছি। আর এখানে ছিল আমাদের থালা, আর এই দুটো এই মানে এইগুলো সব দিদি ডিজাইন করেছিল, ভীষণ সুন্দর ডিজাইন করেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর আমাকে তার আগে আমাকে দেখতেও দিচ্ছিল না, তারপর দেখলাম ভীষণ ভালো হয়েছে। এবার আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে সুন্দর করে গুছিয়ে। আর দিদি এখানে অনেক কিছু রান্না করেছিল, অনেক কিছু, আমার সব পছন্দের পছন্দের জিনিস রান্না করেছিল, এখানে অনেক কিছু ছিল। আর সবথেকে প্রিয় হচ্ছে আমার দই কাতলা, তো সেটাও দিদি জানে, আর সেটা রান্না করেছিল, বেশ সুন্দর লাগছিল খেতে, দারুণ রান্না করেছিল, দারুণ। এখানে ছিল মাছের মাথা ভাজা, অনেক কিছু, অনেক রকমের মিষ্টি, পায়েস, খাসির মাংস, মুরগির মাংস, অনেক কিছু রান্না করেছিল, অনেক কিছু। তারপর সবাই মিলে আমাদেরকে খাইয়ে দিল এক এক করে, দাদা ভাই, দিদি, তো সবাই মিলে এক এক করে আমাদেরকে খাইয়ে দিচ্ছিলো। এখানে সবাই যতজন ছিল সবাই এক এক করে আমাদের পরপর খাইয়ে দিয়েছিল ওখানে। তারপর একদিকে গান চলছিল, আর আমার বোন সমানে রঞ্জিতের সাথে ইয়ার্কি মেরেই যাচ্ছে যে তুই কিন্তু রাজা নয়, আমার দিদি রানী বসে আছে। তো এইভাবেই ইয়ার্কি ঠাট্টা চলতে থাকে, এক এক করে সবাই খাইয়ে দিল, আমরা ফটো তুলছিলাম। এখানে আমার বোন খাইয়ে দিল আমাকে, রঞ্জিতকে, তারপরে এসছে আমার ভাই, তারপর ও আমাকে খাইয়ে দিয়েছে, তারপর রঞ্জিতকে গিয়ে খাইয়ে দিচ্ছে। রঞ্জিতের সাথে যত ওর খুনসুটি, দেখো খাইয়ে দিতে দিতেও ইয়ার্কি মারছে দুজনে মিলে। আমার বান্ধবীও তারপর আমাকে খাইয়ে দিল, তারপরে দিল রঞ্জিতকে খাইয়ে, সবাইকে খাওয়ানো হয়ে গেছে। তো এবার আমরা যতটুকু খেয়েছি খেয়েছি, এবার আমরা সবাই মিলে একসাথে গিয়ে ছাদেই খাবো বলে সবাই একসাথে খাবো, সেই কারণে আমরা চলে গেলাম ছাদে। প্রচণ্ড ঠান্ডা ছিল, বেশ ঠান্ডা ঠান্ডাতে সবাই মিলে ইয়ার্কি ঠাট্টা করতে করতে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি। আর আর আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।